ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা যারা কথা শুনতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে আমার আলোচনা শুরু করছি। হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ জাল্লা জালালুহু যাকে জগৎবাসীর সকল সৃষ্টির জন্যে রহমত করে পাঠিয়েছেন, মানবতার কল্যাণে তিনি কি কাজ করে গেছেন, এটা হলো আমার আলোচ্য বিষয়। আমরা মানব বুঝি, আমরা মানুষও বুঝি, আর মানবতা হলো মানুষের গুণ। যে গুণ থাকলে একজন মানুষকে আমরা মানুষ বলি, এই মানুষের গুণটাকে বলা হয় মানবতা। এই পৃথিবীটা আল্লাহ জাল্লা জালালুহু সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে পরিচালিত করবার জন্যে যুগে যুগে অনেক প্রতিনিধি পাঠিয়েছেন। শেষ প্রতিনিধি হলেন আমাদের নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা জানি, যখন এই পৃথিবীতে আসেন তখন সেই পৃথিবীটার চরিত্র এতটাই ভয়াবহ ছিল, পিতা তার নিজের সন্তানকে জীবিত কবর দিয়ে দিত। ঠিক এমন একটা পরিবেশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছেন। তারপর তিনি এই পৃথিবী থেকে এমন অবস্থায় বিদায় গ্রহণ করেছেন যে একজন মানুষ, সে একজন মানুষ খুন করবে নিজের কন্যা, নিজের পুত্র, সেটা তো অনেক দূরের কথা। আল্লাহ জাল্লা জালালুহুর কাছে জবাবদিহিতার ভয়ে স্বেচ্ছায় একটা পিক পেকে পর্যন্ত খুন করত না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে পৃথিবীটাকে আমূল বদলে দিলেন, তার বদলে দেওয়ার কয়েকটা অস্ত্র ছিল, কয়েকটা মন্ত্র ছিল। সেই মন্ত্রগুলোর মধ্যে আমি দু চারটা মন্ত্র আপনাদের সামনে আলোচনা করব। এক, ইলম, শিক্ষা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর আর কোটি কোটি মানুষের মতো একজন মানুষ, কিন্তু যখন আল্লাহ তাআলা তাকে ইলম দান করলেন, উলামায়ে কেরাম জানেন, এখানে আমার সামনে যারা আছেন তারা সকলেই এই বিষয় খুব ভালো করে জানেন। এখান থেকে আমি একটা ফলাফলের কথা বলবো, সেটা হলো আমাদের নতুন করে স্মরণ করবার মতো জিনিস, পৃথিবীকে জানাবার মতো জিনিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে যে পরিচয় নিয়ে এসেছিলেন, তার জন্মের সময়, তার আগমনের সময় তার পরিচয় ছিল মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ। কিন্তু যখন তাকে আল্লাহর পক্ষ থেকে ইলম এসে স্পর্শ করলো, তো সঙ্গে সঙ্গে তিনি হয়ে গেলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এখানে যে কথাটা বলতে চাচ্ছি, যদি ইলম বলতে জ্ঞান বোঝানো হয়, যেটা আজকালকার সমাজ মনে করে, এবং একসময় আমাদের বাংলাদেশের পাঠ্যপুস্তকে ছিল, একটু একটু করে আমাদের ধর্ম শিক্ষাকে, রাষ্ট্রীয় শিক্ষাকে বিদায় দেওয়া হয়েছে, সরকারের পরিবর্তন হয়েছে, আমরা জানি না আমাদের শিক্ষার পরিবর্তন হবে কিনা। যদি শিক্ষার পরিবর্তন না হয় তাহলে দুদিন পর পর আমাদেরকে এভাবে আমাদের বুকে তাজা রক্ত দিয়ে কালো পথে আলপনা এঁকেই যেতে হবে, শেষ হবে না অন্ধকার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ইলম নিয়ে আসলেন। পাঠ্যপুস্তকে আমাদের বিদ্বানরা তর্জমা করেছেন, রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমার জ্ঞান বাড়িয়ে দাও। আমরা জানি না ইলম অর্থ জ্ঞান কিনা, আমরা জানি না। আমরা এতটুকুন জানি আমাদের আল্লাহ আমাদের নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। ব্যক্তির মধ্যে যে শক্তিটার অনুপ্রবেশ হলে, যে মন্ত্রটা কোনো ব্যক্তিকে পেয়ে বসলে, ওই ব্যক্তি আল্লাহর ভয়ে নিজের ইচ্ছায় আল্লাহর আইনের বাইরে একটি পা ফেলে না। ওই শক্তিটা, ওই মন্ত্রটার নাম হলো ইলম।
এই এলমের নাম হলো মুহাম্মদী এলম। এই এলমের নাম হলো এলাহি এলম। এই এলমের নাম হলো এলমে নববী। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীকে একটা নতুন জ্ঞানের, একটা নতুন এলমের সন্ধান দিলেন। এই এলম আমাদের এখানে এখন জ্ঞানের চর্চা হচ্ছে। কাদের জ্ঞানের চর্চা? ব্রিটিশদের রেখে যাওয়া ওই জ্ঞানের চর্চা, যে জ্ঞানের যারা এখানে ব্যবসা করে গেছেন তারা এখানে আমাদের আড়াই লক্ষ মুসলমানকে খুন করে গেছে। তাদের জ্ঞান। দুটোর পার্থক্য কি? এই পার্থক্যের এক দুইটা উদাহরণ দেই যে দুই জ্ঞান দুই রকমের কাজ করে। একটা উদাহরণ এর মধ্যে আপনারা অনেকেই জেনেছেন যে আমাদের এই অঞ্চলের একটা বড় দেশ আমেরিকা দখল করে রেখেছিল। পরে একটা সময় সালাম দিয়ে বিদায় নিতে হয়েছে। তারা একটা প্রকল্প করেছিল, যখন আমেরিকার সরকার ছিল আফগানিস্তানে, তারা একটা প্রকল্প করেছিল নদী তৈরি করবে, এবং সে নদী তৈরি করবার জন্য বাজেট তৈরি করেছিল। পরে তারা পালিয়ে গেছে। ক্ষমতায় এসছে সেখানকার ছাত্র সমাজ। এখন বাংলাদেশকে বদলে দিয়েছে কারা? চিৎকার করে বলুন, বাংলাদেশকে বদলে দিয়েছে কারা? ছাত্ররা বহু বচন বাংলায়, উর্দু ফার্সিতে এটাকেই বলা হয় তালেবান। ছাত্র নাম শুনলে যাদের মাথা চক্কর দেয় তারা কখনো সমাজের বন্ধু হতে পারে? তারা কখনো মানবতার বন্ধু হতে পারে? সুতরাং তালেবান নাম শুনলেই যাদের চোখ লাল হয়ে যায় তারা মানবতার শত্রু। ক্ষমতায় আসলো তালেবান, তারা ওই প্রকল্পটাকেই বাস্তবায়ন করলো। পার্থক্য পার্থক্য এতটুকু যে আমেরিকানরা ওই প্রকল্পের প্রতি বর্গ ফুটের খরচ ধরেছিল বারো ডলার। তালেবানরা এসে সেই কাজটা সুচারুরূপে সম্পন্ন করলো, খরচ হলো মাত্র দেড় ডলার। বারো ডলার আর দেড় ডলার। এই পার্থক্যটা কিসের? এলেমের পার্থক্য। আমেরিকার এলেম, ব্রিটিশের এলেম দিয়ে যদি কোনো কাজ করা হয়, আপনারা দেখেছেন বাংলাদেশের সমস্ত জাতীয় পত্রিকায় ছাপা হয়েছে, এদেশের যে কোনো একজন মানুষ, আপনাদের সিলেটে বালিশের উপর মাথা রেখে ঘুমায় কিনা আমি জানি না, তারপরে এমন গরম, হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে। আমরা বালিশের উপর মাথা রেখে ঘুমাই না? বালিশের উপর মাথা রেখে আমরা ঘুমাই।
একটা বালিশ যদি একজন সাধারণ নাগরিক বাজার থেকে কিনতে যায়, তাহলে সেই একটা বালিশের দাম হয় তিন চারশো টাকা। কিন্তু বাংলাদেশের বিদ্বান শিক্ষিত বিসিএস ক্যাডার সম্মানিত সরকারি কর্মকর্তারা যখন ওই বালিশ কোনো প্রকল্পের অধীনে কেনেন, তখন সেটার দাম পড়ে যায় তেরো হাজার চারশো টাকা। পার্থক্য কিসের? বিদ্যার পার্থক্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীকে এক বিদ্যা দিয়ে গেছেন, সেই বিদ্যা যারা ধারণ করে তারা চারশো টাকা দিয়ে বালিশ কিনে, আর যারা ব্রিটিশের বিদ্যা দিয়ে বালিশ কিনতে যায় তারা বালিশ কিনে হলো তেরো হাজার চারশো টাকা দিয়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার জন্য কি করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার জন্য সবচেয়ে বড় যে কাজটা করেছেন সেটা হলো এই, যদি আরবি শব্দে আমরা বলি তাহলে এইভাবে বলতে হয়, বিদায়াতুন নুবুওয়া মিন বিদায়াতিল ইলম। নবুয়তের সূচনা হয়েছে ইলমের সূচনা থেকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে ওই ইলমকে এমনভাবে চারদিকে ছড়িয়ে দিলেন, তিনি ঘোষণা করলেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। কেন? এটা এই কারণে, যদি কোনো ব্যক্তি তার নিজের ভেতরে সরাসরি ইলম ধারণ না করে, তাহলে ওই ব্যক্তি মানুষ হয়েও মানুষের চরিত্র বুঝবে না এবং মানুষের চরিত্র লালন করতে পারবে না, মানুষের চরিত্রকে সম্মান করতে পারবে না। এই পৃথিবীটাকে যদি মানুষের পৃথিবী বানাতে হয়, তাহলে সর্বপ্রথম যে বিষয়টা জরুরি সেটা হলো মানুষকে মানুষ হওয়ার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মন্ত্র নিয়ে এসেছিলেন ইলমে নবুয়ত, সে ইলমে নবুয়তকে ধারণ করা। খুব অল্প সময়ের মধ্যে কথা বলতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যক্তি সত্তাটাই ছিল জগৎবাসীর জন্য রহমত। তিনি যেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছেন ওই জায়গাটা থেকে ঠিকরে রহমত এমনভাবে ছড়িয়েছে যে আজও পর্যন্ত পৃথিবীতে নতুন কোনো জায়গা যদি আবিষ্কৃত হয়, তাহলে অল্প সময়ের মধ্যেই আমরা সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তা থেকে ঠিকরে বেরিয়ে আসা সেই নূর এবং সেই আলোর ঝলক দেখতে পাই।
মানুষ বলছে এই গ্রহ আবিষ্কার হচ্ছে, সেই গ্রহ আবিষ্কার হচ্ছে, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলম যারা তাদের জীবনে ধারণ করছে তারা সঙ্গে সঙ্গে বলছে তোমরা গ্রহ আবিষ্কার করো, আমরা ওইখানে মানবতার সবক পড়ানোর জন্য আসছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানবতার কল্যাণে যে অবদান, সে অবদানের একটা বড় জায়গা হলো ব্যক্তির নির্মাণ, ব্যক্তি জীবন। একজন ব্যক্তি, যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাই তাহলে তো জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তাআলার বর্ণনা অনুযায়ী আল্লাহ জাল্লা জালালুহু তার সত্তাকে এমন করে তৈরি করেছিলেন যে তার সত্তার উপরে কোনো রকমের দাগ না লাগতে পারে, এই জন্য আল্লাহ তাআলা তার জন্য ছায়ায় রাখেন। জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তাআলা রায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রোদ থেকে বাঁচাবার জন্য মেঘখণ্ড ছাতার মতো সঙ্গে ঘুরত, এটা একাধিক বর্ণনার মধ্যে আছে। সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিটাকে যদি আমরা দেখি তাহলে তার ব্যক্তিটার মধ্যে প্রথমেই দেখি তিনি এই পৃথিবীতে আসছেন সন্তান হয়ে। তিনি সন্তান, ব্যক্তি সন্তান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তি সন্তানের ঘটনা ছোটবেলা থেকে আমরা শুনে শুনে বড় হয়েছি যে একজন সন্তান তাকে কেমন হতে হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান হিসাবে কেমন, পৃথিবী জানবার জন্য যেতে পারে মা আমিনার কাছে, পৃথিবী জানবার জন্য যেতে পারে হালিমা সাদিয়ার কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দুই মায়ের পরে আমার আরও দুইজন মা আছে। আমার আরেকজন মা হলো উম্মে আইমান, যে আমাকে কোলে পিঠে করে বড় করেছে। বলেছেন উম্মু আইমান উম্মি বাদা উম্মি, অথচ তিনি তার বাবার আজাদ, তার বাবার কেনা দাসী। তো বাবার কেনা দাসীকে তিনি বলছেন কেন কোলে পিঠে করে বড় করেছেন। এই কোলে পিঠে করে বড় করার যে দেনা, যে ঋণ, সেই ঋণটাকে তিনি এইভাবে স্বীকার করছেন, উম্মু আইমান উম্মি বাদা উম্মি, উম্মে আইমান আমার মায়ের পরে মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার চতুর্থ মা ফাতেমা, নবীজির কন্যা ফাতেমা না, আবু তালেবের স্ত্রী ফাতেমা, আলী মুর্তাদার মা ফাতেমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চাচার ঘরে গিয়ে উঠেছেন তখন এই ফাতেমা, চাচার অভাবের সংসার ছিল, নিজের খাবারটুকু তুলে রেখে দিতেন সব সন্তানরা চলে যাওয়ার পর মুহাম্মদকে খাওয়ানোর জন্যে।
তিনি দেখিয়েছেন যে চাচি সন্তানের মতো লালন করেন, সেই চাচির ভালোবাসা, স্নেহ, মমতা এবং দরদের ঋণ কিভাবে শোধ করতে হয়। একমাত্র নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় নিয়ে গেছেন, ভালোবেসে যত্ন করেছেন, যখন মৃত্যুবরণ করেছেন নিজের গায়ের জামা খুলে তাকে কাফন দিয়েছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কবরে নামাবার আগে নিজে কবরে নেমেছেন, কবরে শুয়েছেন, কবরে কিছুক্ষণ বসে থেকেছেন, হাত দিয়ে এভাবে এভাবে মনে হয় যেন কবরকে বড় করছেন, তারপরে উঠে আসছেন, চোখ দিয়ে পানি ঝরছে। ওমর বলছেন, আর কখনো তো এমন করতে দেখিনি। বলেছেন, আমার মা ফাতেমা। সন্তান কেমন হতে হয়? আজকের পৃথিবী যদি জানতে চায় যে সন্তান কেমন হতে হয়, চাচা আবু তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করেছেন ভয়ঙ্কর অভাবের ভেতর দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাচার ঋণকে কিভাবে শোধ করেছেন? ছাগল চড়াবার বয়স হওয়ার সঙ্গে সঙ্গে পারিশ্রমিকের বিনিময়ে ছাগল চড়াতে চলে গেছেন, এই কারণে যেন চাচার বোঝা একটু হালকা হয়। তারপর যখন বিশ বছরে চলে গেছেন, ব্যবসা করতে শিখেছেন, তখন চাচা আব্বাস ধনী, তাকে বলেছেন চলো যাই, তোমার ভাই আবু তালিবের বোঝা একটু হালকা করি। আলীকে নিয়ে এসেছেন তিনি, আর আকিলকে দিয়ে দিয়েছেন হযরত আব্বাসের হাতে। চাচার ঋণ এইভাবে শোধ করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার নানা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে তার ব্যক্তি জীবনটা, পৃথিবীর যে কোনো কোণ থেকে যে কোনো মানুষ যদি চায় একটা আদর্শ জীবন আমি নেব পিতার জন্যে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখো। স্বামীর জন্যে নেব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখো। নানা হাসান হুসাইনের গল্প বলছি না, বিখ্যাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মেয়ে শিশুকে কাঁধে করে এসে মসজিদে ঢুকেছেন। বেলাল এদিক সেদিক তাকাচ্ছেন, একামত দেবেন কি দেবেন না। আল্লাহ রসুল বলছেন, আকিম ইয়া বেলাল, একামত দাও। ভয়ে ভয়ে একামত শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শিশু মেয়েটাকে কাঁধে নিয়ে আল্লাহু আকবার নিয়ত বাঁধছেন।
যখন রুকুতে যাবেন তো হাত সোজা করছেন, ওই শিশুটা হাত ধরে নিচে নাম নেমে গিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ রাসূল যখন আবার উঠবেন তো বসছেন এমনভাবে, মেয়েটা শান্তভাবে কাঁধে উঠে বসছে, আল্লাহ রাসূল আবার সোজা হচ্ছেন। এইভাবে একজন শিশু কন্যাকে কাঁধে নিয়ে আল্লাহ রসুল চার রাকাত নামাজ কমপ্লিট করেছেন এবং সেই শিশুটা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতনি হজরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হজরত উমামার অনেক গল্প আছে, বলবার কথা হলো এই যে আজকের পৃথিবীতে কেউ যদি চায় যে আমি একজন আদর্শ দাদা হব, আদর্শ নানা হব, তাহলে সে যদি তার জন্যে কোনো নমুনা খুঁজতে চায় তাহলে তাকে যেতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বন্ধু, সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনি বন্ধু, সৈয়দনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক একজনের বন্ধুত্বের দেনা তিনি যেভাবে শোধ করেছেন, মুসলমান হিসেবে পৃথিবীর সামনে বুক টান করে আমরা বলতে পারি এ কথা যে আমাদের পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের এই সামগ্রিক বিষয়গুলোকে হাদিসের কিতাবে সনদ সহকারে হরফে হরফে এমনভাবে লিখে রাখা হয়েছে যে আদর্শের জন্য পৃথিবীর কারো কাছে আমাদেরকে হাত পাততে হয় না। আমি জানি না আমি কয়টার সময় শেষ আলোচনা শুরু করতে পেরেছিলাম, আর কয় মিনিট, আর পাঁচ মিনিট বলবো, আর পাঁচ মিনিটের মধ্যে আমার কথা শেষ করছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানব জাতিকে কল্যাণের অনেক দিক তো দিয়েছেন, তার পারিবারিক দিক আছে, তার সামাজিক দিক আছে, রাষ্ট্রিক দিক আছে। এই সব কথা আমি বলতে চেয়েছিলাম। পরিবেশ যদি স্বাভাবিক হতো তাহলে আরও দুই চারটা পয়েন্ট বলতে পারতাম। আমি আমার কথা খুব সংক্ষেপে এখানে শেষ করে দিচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিবারিক জীবনটাকে খুব গুরুত্ব দিয়েছেন। কেন গুরুত্ব দিয়েছেন? তিনি এক একা অনেকগুলো স্ত্রীকে ধারণ করেছেন। এটা নিয়ে পৃথিবীতে খুব হইচই হয়। এই হইচই আমাদের কানে আসে, কিন্তু সঙ্গে আমরা অন্ধ নই। আমরা যখন পৃথিবীর দিকে তাকাই তখন আমরা দেখি যারা এই হইচই করে তারা বহু বিবাহ না, তারা বিবাহেরই পক্ষে না, তারা বিবাহের পক্ষে না। বিপ্লব হয়েছে, নতুন স্বাধীনতা এসেছে, দেশের মানচিত্র নতুন করে হাসছে, কিন্তু এরই মধ্যে গত কয়েক বছরের মধ্যে বাংলাদেশ শিক্ষা এবং সংস্কৃতি নিয়ে যেসব কথা হয়েছে সব পত্রিকায় শক্ত হরফে লেখা আছে, সেখানে দেখানো আছে এটা সন্তানের পরিচয়ে শুধু মায়ের নাম লেখাটাই যথেষ্ট না। তাহলে আর কি চান?
এই জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিবারিক প্রথাকে এতটা গুরুত্ব দিয়েছেন কেন? বেঈমানরা বুঝে গুরুত্ব দিয়েছেন এই কারণে। পারিবারিক প্রথা, পারিবারিক প্রথা মানে হলো একজন শুদ্ধ মানুষ তার শরীরের একটা ফোঁটাকে একটা বীজ হিসাবে যেন মাটির মধ্যে রাখলো, সেখান থেকে ফল হবে, ফল থেকে গাছ হবে, সেই গাছ থেকে আবার ফল হবে, আবার গাছ হবে। জরিপ করে দেখানো হয়েছে, এটা তো সিলেট, তাই না? সিলেটে আছি না আমি? হ্যাঁ, যে একজন সিলেটে যদি কোনোভাবে লন্ডন যাইত না, তিরিশ বছরের মাথায় গিয়ে দেখা যায় প্রথমে খালাতো মামাতো একটা বোন না, তারপরে এই দুইজন মিলে সেখানে বারো জন, চোদ্দ জন, পনেরো জনের বিরাট সংখ্যা। আর সেখানকার অরিজিনাল সাদা চামড়ার লোকেরা যারা বিয়েতে বিশ্বাসী না, ছেলে তো একা, কয়দিন পরে আর টিকতে পারে না, আত্মহত্যা করে জিরো। ফলে পিউ রিসার্চ সেন্টার দুই হাজার সতেরো সালে জরিপ করে বলেছে যে পঞ্চাশ বছর পর পুরোটা পৃথিবী মুসলমানদের হাতে যাবে গণতন্ত্রের ভোটে। কেন? এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন্ত্র যে একমাত্র মুসলমানরাই পৃথিবীতে শুদ্ধ সন্তান ছড়ায়, একমাত্র মুসলমানরাই পৃথিবীতে শুদ্ধ সন্তান জন্ম দেয়। তোমরা যখন ভোটকেই বলছো পৃথিবীতে সব কিছুর কেন্দ্র, তাহলে এই ভোট এবং এই হাতে মোহাম্মদ মুসলমানরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে বুকে ধারণ করে পঞ্চাশ বছর পর পৃথিবীকে দখল করবে। জরিপ আমরা করিনি, তারাই জরিপ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেকর্ডের সবচেয়ে বড় জায়গাটা হলো যে তিনি শুরু করেছেন যখন মক্কার অংশ বাদ দিচ্ছি সময় নাই এই কারণে, যখন মদিনায় আসেন তখন প্রথম ঈদের নামাজের মধ্যে ঈদগাহে শরিক ছিল সাতশোর মতো মুসলমান। বাড়ি ঘরে সব যদি ধরা হয় তাহলে চোদ্দশো থেকে পনেরোশো মুসলমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন তখন মুসলমানদের জনসংখ্যাও দশ লাখ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রের পরিধিও দশ লাখ বর্গমাইল। মোনাজির হাসান গিলানিও লিখেছেন, অন্যান্য সিরাত গবেষকরাও লিখেছেন, আমি বানিয়ে বলছি না, অনুমান করে বলছি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে বিশাল দেশ, সেই দেশটাকে তিনি ঐক্য, সংহতি এবং শৃঙ্খলার এমন শক্ত পাটাতনের উপর রেখে গেছেন। তিনি বলেছেন যে আগামী একশো বছরের মাথায় মুসলমানদের মধ্যে যাকাত গ্রহণ করার মতো কোনো লোক থাকবে না।
উমর ইবনে আব্দুল আজিজের সময়কার লম্বা অনেকগুলো ঘটনা আছে, শুধু একটা বলি। ইয়াহিয়া ইবনে সাঈদকে যখন আফ্রিকার গভর্নর করে পাঠানো হয়, তখন তিনি উমর ইবনে আব্দুল আজিজকে চিঠি লিখেছেন যে এখানে আসলাম, যাকাত আদায় করলাম, আল্লাহর রসুল বলেছেন তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, আমি আগ্নিয়া থেকে তো যাকাত নিলাম, কিন্তু এই রাষ্ট্রে কোনো ফকির নাই যাকে আমি যাকাত দিতে পারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতে পেরেছিলেন কোন শক্তিতে? ইনসাফের শক্তিতে। কোন শক্তিতে? ইনসাফের শক্তিতে। এবং সেই ইনসাফটা কেমন? সেই ইনসাফটা হলো এমন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় আছেন, একেবারেই কথা মানে চাচ্ছেন না আপনাদের সিলেটের, আমরা বাইরে থেকে এসে যেন কেউ কথা বলে যাই না, খুব স্ট্রং। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনে আবু তালহা, যার কাছে কাবা শরীফের চাবি থাকতো, বললেন যে ওসমান একটু আল্লাহর ঘরটা খুলে দেবে, আল্লাহর ঘরে গিয়ে আল্লাহকে একটু সেজদা করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালহা বলেছিল, ওসমান ইবনে আবু তালহা, সাহস তো কম না মিয়া তোমার, কাবায় ঢুকে তুমি আমাদের দেবদেবীদের অপমান করতে চাও, চাবি দেননি। বলেছিলেন ওসমান, সেদিন কেমন হবে যেদিন এই চাবি আমার হাতে থাকবো, যাকে খুশি দেব। যখন আল্লাহ রসুল বিনা রক্তপাতে মক্কা জয় করেন, ডাকেন ওসমান ইবনে আবু তালহাকে, কাঁপতে কাঁপতে এসে উপস্থিত, ওসমান চাবিটা দেবে? ইয়া রাসূলুল্লাহ। ঢুকেছেন। আল্লাহ রাসূল যখন কাবা থেকে আবার বের হয়েছেন, হযরত আব্বাস বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ চাবিটা আমাদেরকে দেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, একটু।